কাকা, এই মেশিনটি আপনি কিভাবে পাইলেন?
ঢাকা থেকে আনছি, খিলক্ষেত থেকে।
ঢাকা খিলক্ষেত থেকে আনছেন। অফিসে পাঠাইছিলেন কারে?
আমার বড় ছেলে, আমার বড় ছেলে।
আপনার বড় ছেলেকে পাঠাইছিলেন, উনি মেশিনটা দেখে পছন্দ করে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিছে।
হ্যাঁ।
লুক পাইছেন ঠিক মতে?
হ্যাঁ ভাই, সমস্যা নাই।
মেশিন রিসিভ করছিলেন কবে? কালকে না?
কাল।
কাকা, কোন জায়গায়, এলাকার নামটা কি?
শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হলো তুরস্কের মিল্কিং মেশিন, আর আমি হলাম রবিন, ঢাকা খিলক্ষেত থেকে এসেছি। এই মেশিনটি কুরিয়ারের মাধ্যমে পাঠাইছি আমরা An-Noor Trading কোম্পানি লিমিটেড থেকে, অফিস থেকে। জি আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন কাকা?
সালাম। আছি, ভালো আছি।
কাকা, এই মেশিনটি আপনি কিভাবে পাইলেন?
ঢাকা থেকে আনছি, খিলক্ষেত থেকে।
ঢাকা খিলক্ষেত থেকে আনছেন। অফিসে পাঠাইছিলেন কারে?
আমার বড় ছেলে, আমার বড় ছেলে।
আপনার বড় ছেলেকে পাঠাইছিলেন, উনি মেশিনটা দেখে পছন্দ করে কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিছে।
হ্যাঁ।
লুক পাইছেন ঠিক মতে?
হ্যাঁ ভাই, সমস্যা নাই।
মেশিন রিসিভ করছিলেন কবে? কালকে না?
কাল।
কাকা, কোন জায়গায়, এলাকার নামটা কি?
শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল। আপনাদের থানা কি শ্রীমঙ্গল?
শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল।
আর জেলা
মৌলভীবাজার।
মৌলভীবাজার। এটা শ্রীমঙ্গল, জেলা হলো মৌলভীবাজার। এটা হলো ফার্ম। আর আপনারা যদি এই মেশিন নিতে চান তাহলে অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারটি যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিস হলো Dhaka Khilkhet An-Noor Trading company limited. এটা একসাথে দুইটা গাভি দোয়ানো যায় অতি সহজেই। আপনার ফার্মের নামটা কি?
Rasel dairy farm.